আচ্ছা, ভেবে দেখুন তো, এই যে ডিজিটাল দুনিয়ার একটা গোলকধাঁধায় আমরা সবাই আছি, যেখানে আমাদের মনোযোগটা না সারাক্ষণ কেউ না কেউ চুরি করে নিচ্ছে, সেখানে ফোকাস ফিরে পাওয়াটা কি প্রায় অসম্ভব মনে হয় না? চলুন আজ আমরা ঠিক এটাই জানার চেষ্টা করব, কিভাবে আমরা আমাদের মনোযোগের নিয়ন্ত্রণটা আবার নিজেদের হাতে ফিরিয়ে আনতে পারি। ব্যাপারটা বেশ পরিচিত, তাই না? মানে সারাদিন হয়তো ফোন বা ল্যাপটপের সামনে থাকার পর শরীরটা একদম ক্লান্ত, কিন্তু মনটা কেমন যেন অস্থির, শান্তই হতে পারছে না। মনে হচ্ছে কিছু একটা করি, কিন্তু কি করব বা কিছু করেও শান্তি মিলছে না, এরকম একটা ছটপটে ভাব।
এই যে দেখুন, সোশ্যাল মিডিয়া, অনলাইন গেমিং বা ধরুন একটার পর একটা রিলস বা শর্টস দেখে যাওয়া, এই সব কিছুই কিন্তু আমাদের ব্রেনের জন্য একটা ইনস্ট্যান্ট রিওয়ার্ডের মতো কাজ করে। আমরা কি করি, একটা থেকে আরেকটা লাফিয়ে বেড়াই, মানে অনেকটা ডিজিটাল খরগোশের মতো আর কি। আর আমাদের ব্রেনও কিন্তু এই সহজ উত্তেজনায় আস্তে আস্তে অভ্যস্ত হয়ে পড়ে।
এর পেছনের সায়েন্সটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। আমাদের ব্রেইনের ডোপামাইন নামে একটা কেমিক্যাল আছে, যেটা আমাদের ভালো লাগার অনুভূতি বা রিওয়ার্ডের অনুভূতিটা দেয়। এখন হয় কি, যখন একটার পর একটা হাই স্টিমুলেটিং জিনিস দেখতেই থাকি, তখনই ডোপামিন নেওয়ার জন্য যে রিসেপ্টরগুলো আছে ওগুলো একরকম ক্লান্ত হয়ে যায়, বলতে পারেন ওভারলোডেড হয়ে যায়। আর এর ফলে কি হয়, বই পড়া বা ধরুন প্রকৃতির কোনো শব্দ শোনার মতো সাধারণ শান্ত জিনিসগুলোতে আর আগের মতো সেই আনন্দটা পাওয়া যায় না।
তো প্রশ্ন হলো, এই যে চক্রটা, এটা থেকে বের হওয়ার উপায়টা কি? ওয়েল, ঠিক এখানে ডোপামিন ডিটক্স নামের কনসেপ্টটা আসে। চলুন একটু ভেঙে দেখি এই ব্যাপারটা আসলে কি।
একদম সহজ ভাষায় যদি বলি, এটা হলো ইচ্ছে করে সেই সব কাজ থেকে কিছুদিনের জন্য দূরে থাকা যেগুলো আমাদের ব্রেইনকে অতিরিক্ত উত্তেজিত করে ফেলে। দেখুন, এটা কিন্তু শরীর থেকে কোনো কেমিক্যাল বের করে ফেলার মতো কিছু না। ব্যাপারটা হলো, আমাদের ব্রেইনের যে সংবেদনশীলতাটা নষ্ট হয়ে গিয়েছিল সেটাকে আবার তার স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার একটা চেষ্টা, একটা প্রসেস।
এখানে একটা খুব জরুরি বিষয় কিন্তু পরিষ্কার করে নেওয়া দরকার। অনেকেই ভাবে ডোপামিন ডিটক্স মানে জীবন থেকে সব আনন্দ, সব মজা বাদ দিয়ে দেওয়া। একদমই না। এর আসল উদ্দেশ্য হল ওই যে অতিরিক্ত উত্তেজনা, সেখান থেকে একটা ব্রেক নেওয়া, যাতে আমাদের ব্রেনটা আবার সাধারণ ছোট ছোট স্বাভাবিক কাজগুলোর মধ্যে আনন্দ খুঁজে পায়। সো এটা কোনো পানিশমেন্ট না, বরং নিজেকে রিচার্জ করার একটা দারুণ উপায় বলতে পারেন।
আচ্ছা, তো কথাই তো অনেক হলো। এবার চলুন দেখি এই পুরো প্রসেসটা কিভাবে শুরু করা যেতে পারে। আর একদমই ঘাবড়ানোর কিছু নেই, এটা মোটেও কঠিন কিছু না। কয়েকটা সহজ স্টেপ ফলো করলেই কিন্তু এটা করা সম্ভব।
আর সবচেয়ে ভালো ব্যাপার কি জানেন, এই ডিটক্সটা কিন্তু সবার জন্য একই রকম হতে হবে এমন কোনো কথা নেই। নিজের প্রয়োজন মতো বেছে নেওয়া যায়। যেমন ধরুন, একটা কুইক রিসেটের জন্য একটা উইকেন্ডের মিনি ডিটক্সই হয়তো যথেষ্ট। আবার যদি মনে হয় যে একটা গভীর পরিবর্তনের দরকার, তখন ১ বা ২ সপ্তাহের সম্পূর্ণ ডিটক্সের কথা ভাবা যেতেই পারে।
প্রসেসটা কিন্তু একদমই সিম্পল। স্টেপ 1, প্রথমে খুঁজে বের করতে হবে কোন কাজগুলো আমাদের মনোযোগ সবচেয়ে বেশি নিয়ে নেয়। স্টেপ 2, এরপর একটা নির্দিষ্ট সময়ের জন্য প্ল্যান করতে হবে যে এই সময়টুকু আমরা এসব থেকে দূরে থাকব। আর স্টেপ 3, ওই যে ফাঁকা সময়টা তৈরি হলো সেটাকে এমন কিছু দিয়ে ভরতে হবে যা মনকে শান্ত করে। যেমন ধরুন একটু বাইরে হাঁটা, একটা বই পড়া বা নিজের যা ভালো লাগে তেমন কিছু করা।
কিন্তু প্রশ্ন হল, এত কিছু করার পর আসল লাভটা কি? মানে এই চেষ্টার ফলটা ঠিক কতটা পজিটিভ হতে পারে? চলুন এবার সেটাই একটু দেখে নেওয়া যাক।
যখন আমাদের ব্রেন ওই অতিরিক্ত স্টিমুলেশনের বোঝা থেকে মুক্তি পায়, তখন এর আসল পাওয়ারটা কিন্তু ফিরে আসতে শুরু করে। ফোকাসটা অনেক শার্প হয়, যে কোনো কাজে কনসেন্ট্রেশন বেড়ে যায়। ছোট ছোট সাধারণ জিনিস, যেমন ধরুন এক কাপ চা খাওয়া বা কাছের মানুষের সাথে গল্প করা, এই মুহূর্তগুলোতেও একটা গভীর আনন্দ খুঁজে পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা হলো, মনটা যখন শান্ত থাকে তখনই কিন্তু নতুন নতুন আইডিয়া, নতুন ক্রিয়েটিভিটির জন্ম হয়। দেখুন, ডোপামিন ডিটক্স কিন্তু কোনো ওয়ান টাইম ফিক্সড না, মানে একবার করলাম আর সব ঠিক হয়ে গেল, ব্যাপারটা তেমন না। আসল লক্ষ্যটা হলো এটাকে আমাদের লাইফস্টাইলের একটা অংশ করে তোলা।
তার মানে ফাইনাল গোলটা কিন্তু টেকনোলজি বা এন্টারটেনমেন্টকে পুরোপুরি বাদ দেওয়া নয়, বরং এগুলোর সাথে একটা হেলদি রিলেশনশিপ তৈরি করা। ডিটক্সের পর আমরা অনেক বেশি সচেতনভাবে সিদ্ধান্ত নিতে পারি যে কখন আর ঠিক কতটা সময় আমরা এই হাই স্টিমুলেটিং কাজগুলোতে দেব। মানে আমাদের জীবনের গাড়ি স্টিয়ারিংটা যেন আমাদের নিজেদের হাতেই থাকে।
আর ঠিক এখানেই আমরা আমাদের শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটাতে চলে আসি। যখন আমরা ওই instant gratification বা তাৎক্ষণিক আনন্দের পেছনে না ছুটে শৃঙ্খলার সাথে নিজেদের জীবনটাকে চালাই, তখন যে একটা গভীর দীর্ঘস্থায়ী শান্তি বা সন্তুষ্টি পাওয়া যায়, সেটাই কিন্তু আমাদের নতুন চালিকা শক্তি হয়ে ওঠে। আর এটাই শুধু আমাদের ফোকাস ফিরিয়ে দেয় না, বরং আমাদের পুরো জীবনের নিয়ন্ত্রণটাই আমাদের হাতে ফিরিয়ে দেয়।